আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা ল্যাপটপ সম্পর্কে কথা বলবো, H P EliteBook G six model. তো এই ল্যাপটপটা সম্পর্কে অনেকে অবগত রয়েছেন। তো আজকের যে মডেলগুলো দেখাবো এগুলো কিন্তু একটু ডিফারেন্ট মডেল। মডেলটা সেমই থাকে, বাট ভিতরে যে কনফিগার থাকবে আজকে এগুলো কিন্তু ডিফারেন্ট থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। তো আমরা এর পূর্বে এই মডেলগুলো অনেক সেল করছি গ্রাফিক্স কার্ড ছাড়া। তো আজকের যে মডেলগুলো আসছে আপডেট একদম লেটেস্ট, এগুলাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ পাবেন টু জিবি করে। তো দুইটা মডেল আজকে আমরা দেখাবো এইচপি এলিটবুকের ভিতরে eight four zero G six এবং seven four five G six. একটা থাকবে ইন্টেল প্রসেসর আর একটা থাকবে AMD Ryzen processor. তো এই মডেলগুলো যারা একটু মিড বাজেটের ভিতরে গ্রাফিক্সের কাজ করবেন অথবা ভিডিও এডিট করবেন তাদের জন্য এই ল্যাপটপগুলো আজকে বেস্ট হবে। তো ফার্স্টে আমরা যে ল্যাপটপ আজকে দেখাবো এইচপি এলিটবুক সিরিজের ভিতরে eight four zero G six, যেটা আমরা এর পূর্বে সেল করছি core i five eight generation processor দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া। তো আজকের যে মডেলটা থাকতেছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। তো আমি একটু ভিতর থেকে কনফিগারগুলো দেখাই, তাহলে আপনি ভিতরে বিষয়টা আসলে বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি রয়েছে ভিতরে কনফিগারেশন। তো কাছ থেকে যদি আমি একটু দেখাই কনফিগারেশন, দেখেন প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। পাশাপাশি এটাতে যে র্যাম থাকবে, র্যাম থাকবে এইট জিবি, চাইলে আপনারা আপডেট করতে পারবেন, আপডেট করার অপশন রয়েছে এখানে। এবং ডিস্ক হিসেবে থাকবে এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই, এবং শেয়ার গ্রাফিক্স যেটা, এটা সবগুলো থাকে যেটা ইউএসডি গ্রাফিক্স ছয়শো বিশ, এটা আপনার ফোর জিবির কাছাকাছি। এবং যেটা আজকের এক্সক্লুসিভ যে জিনিসটা আছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, যেটা A M D Radeon double five zero X, এটা টু জিবি পাবেন আপনারা ডেডিকেটেড। তো অনেকেই চান যে একটু রিজনেবল বাজেটের ভিতরে two G B dedicated graphics card সহ ল্যাপটপ কিনবেন, তাদের জন্য আজকের এই ল্যাপটপগুলো। তো এইচপি এলিটবুক সিরিজের eight four zero G six Intel core i five eight generation processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং পাশাপাশি two G B dedicated graphics card দিয়ে এটার আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে। এটা প্রাইস থাকবে মাত্র আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা core i five eight generation processor dedicated graphics card সহ দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি অনেকের চয়েস থাকে যে A M D Ryzen processor, A M D Ryzen ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স, সেম লুকিং এ আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ল্যাপটপ, বাট ভিতরে কনফিগার কিন্তু ডিফারেন্ট। তো এই ল্যাপটপটা আমি তো ভিতর থেকে দেখাই কনফিগার, এটাতে কনফিগার কি থাকতেছে যদি কাছ থেকে দেখাই। এটাতে প্রসেসর হিসেবে থাকবে A M D Ryzen five pro three five double zero U processor, এটাতে ফোর কোর এইট থ্রেড থাকবে। এবং পাশাপাশি এটাতে যে র্যাম থাকবে, র্যাম আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টই আপনারা পাবেন, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম। তো বর্তমানে এটাতে ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দেখেন। চাইলে কিন্তু আপনারা আরও একটা র্যাম আপডেট করতে পারবেন, এটা ডাবল স্লট, এটা ষোলো ষোলো বত্রিশ পর্যন্ত আপডেট করতে পারবেন। বর্তমানে ষোলো জিবি র্যাম দেওয়া আছে। এবং পাশাপাশি এটাতে যে এসএসডি দেওয়া আছে, এসএসডি থাকবে M dot two N V M E S S D, এটা স্যানডিস্কের একটা এসএসডি, এখানে পাঁচশো বারো জিবি এসএসডি আছে, চাইলে আপনারা দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, দুইটা অপশান আমাদের কাছে রয়েছে। এবং গ্রাফিক্সের যে মডেলটা, গ্রাফিক্সের মডেলটা আমি একটু দেখাই, এটাতে কি গ্রাফিক্স থাকতেছে এখানে।
এটাতে এএমডি রেডিয়নের ভেগা এইট গ্রাফিক্স থাকতেছে, টু জিবি ডেডিকেটেড, বাকি আপনারা সেভেন জিবি পাচ্ছেন শেয়ারে। যেহেতু র্যাম ষোলো জিবি আছে, সেক্ষেত্রে র্যাম থেকে বাকিটা শেয়ারে পাবেন আপনারা। টোটাল এখানে নাইন জিবি গ্রাফিক্স পাবেন। তো নাইন জিবি গ্রাফিক্স মানে হিউজ পরিমাণে গ্রাফিক্স, আপনারা যে কোনো ধরনের কাজ কিন্তু ইজিলি করে ফেলতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। তো এই ল্যাপটপটার মডেল হচ্ছে H P EliteBook seven four five G six model. এটা আমরা এর পূর্বে অনেক সেল করছি, বাট বর্তমানে স্টক অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি পরিমাণ কিন্তু প্রোডাক্ট পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে। তো H P EliteBook seven four five G six A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস দিব আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকায় আপনারা two G B dedicated graphics card দিয়ে আপনারা ল্যাপটপগুলো নিতে পারবেন আমার থেকে। তো আজকে আমরা দুইটা ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটু রিজনেবল বাজেটের ভিতরে। তো যারা যারা এই ল্যাপটপগুলো নেবেন আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু অনলাইনে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলোর ফ্যাসিলিটিগুলো আমরা একটু বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার মাস্ট পাবেন, পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিসটা ফ্রি পাবেন উইথাউট পার্টস। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।